আমাদের সিয়াম এবং রমজান নষ্ট হওয়ার আরেকটা বড় কারণ যে এই মাসের উপকারিতা আমরা পাই না এর আরেকটা বড় কারণ হলো যে এই মাসে এবং ইফতারিতে এত পরিমাণ খাই আমরা যে অন্য কোন মাসে খাই না ঠিক না ঠিক সারা বছর যে পরিমাণ খাদ্য মুসলিম হিসাবে আমরা কিনে থাকি রমজান মাসে অন্য কোন মাসে এত খাদ্য আমরা কিনি না ঠিক না ঠিক এই মাসে সবচেয়ে বেশি কি করা হয় খাদ্য কিনা প্রিয়দিনী ভাইরা এই মাসে আল্লাহ সুবহানাহু দিনের বেলায় খানাই বন্ধ করে দিয়েছেন হ্যাঁ তাহলে হিসাবে তো আমার অন্য মাসে যদি 5000 টাকার বাজার লাগে এই মাসে 3000 টাকা হয়ে যাওয়ার কথা কিন্তু হয় উল্টা অন্য মাসে যদি 5000 টাকার বাজার লাগে এই মাসে বাজার লাগে কত টাকার 10000 টাকা আমাদের দেশে বিশেষ করে রমজান আসলে যেই সরকার যখন ক্ষমতা থাকে তাদের যারা কে এই বেচারাদের কাপড় চোপড় গরম হয়ে যায় অবস্থা খারাপ হয়ে যায় কেন কারণ রমজান মাসে পাবলিক এমন ভাবে চিনি টানা ধরে সলা টানা ধরে বেসম বেগুন আর কাসামরিস টানা ধরে যে বাজারে কাসামরিসের কেজি প্রত্যেক বছর 300 400 টাকা হয়ে যায় চিনি মার্কেট আউট সোলা নাই এই অবস্থা প্রত্যেক বছর হয় না বেচারা অস্থির হয়ে যায় বাজার কন্ট্রোল করতে গিয়া পারে না তার মানে কি বলেন বাংলাদেশে কি ওই রমজান উপলক্ষে বার্মা থেকে দুই চার দশ লাখ লোক ঢুকে যায় নাকি লোক যেগুলো ছিল সেগুলোই কিন্তু মার্কেটের খানার টান পড়ে যাচ্ছে তার মানে কি এমন খাওয়া খাইতেছে আর এমন কিনা কিনতেছে পাবলিক যে সরকার সাপ্লাই দিয়ে কি করে না কুল পায় না আর দোকানদারও দেখে যে এত যখন খাই খাই করে পাবলিক তো এবার দোকানে যা মাল টাল থাকে এগুলো সব পিছনে সরাই এক মাল নাই গোদাম গোডা গুদামজাত করে ওইটাকে ডবল দামে পরবর্তীতে বা বেশি দামে বিক্রি করে প্রিয়দিনী ভাইরা এ হলো আমাদের রমজান নষ্ট হওয়ার একটা বড় কারণ যে রমজান আসছে আমাকে সংযত করতে সবরের প্রশিক্ষণ দিতে দিনের বেলা পানাহার বর্জন করতে সে রমজানে আমরা সবচেয়ে বেশি খাই এমন খাওয়া ইফতারিতে খাই রাত্রে বাদত শেষ এমন খাওয়া সাহারিতে খাই যে আর সকাল থেকে ভজরের পরে আর কিসের ইবাদত বাদত মসজিদে বসাই জটিল হয়ে যায় এমন খানা খাই প্রেদিনী ভাইরা এটা ভুল আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে আপনারা অনেকেই জানেন রমজান মাসে খানার কোনো হিসাব নেই শুনছেন নি আপনার এই কথা বলো না মানুষ যে রমজানে যত খাও কোনো কি নাই বাহ কি সহজ মানে খাবেন খাবেন আবার ওটা হালাল করার একটা পদ্ধতি বাইর করছে যে রমজানে খাইলে কি নাই কোন তাহলে তো আর কোনো কথাই নাই এ মাসে খাইলে আরো বেশি হিসাব হবে মিয়া এ মাসে খাইলে আরো কি হবে আরো বেশি হিসাব হবে ভাই কেন এ মাসে উল্টা পাল্টা যদি খান তো এ মাসের যে সম্মান সেটা নষ্ট হলো কি হলো না যে মাসে আল্লাহ হালাল কাজ দিনের বেলা খাওয়া পান করে এটা হালাল কাজ না হারাম কাজ হালাল কাজ পর্যন্ত আল্লাহ নিষেধ করে দিচ্ছেন সে মাসে হারাম কাজ কত জঘন্য ভাবে নিষেধ এ মাসে তো বরং আপনি উল্টা খাইলে ওটার হিসাব আরো কঠোর ভাবে হবে কেবল সে এরা মাসে খাইলে হিসাব হবে না এটা ভুল ধারণা কথা ঠিক না ঠিক অতএব ভাই রমজান উপলক্ষে কেনাকাটা বাজার খাওয়া দাওয়া এগুলোর ব্যাপারে একটু কন্ট্রোল করতে হবে আমাদের দেশকে দোষ দিয়া লাভ নেই এদেশেও মার্কেটগুলোতে এই রমজান উপলক্ষে আপনি এখন যান কোন মার্কেটে পাও রাখার জায়গা পাবেন না মানুষ যেভাবে খাওয়ার দিকে হুমড়ি খেয়ে পড়তেছে মনে হয় যে এমন এক মাস আসতেছে যেটা খানার মাস কথা ঠিক না আমি ঠিক হাসার জন্য বলছি না ভাই আপনারাও দেশে রমজানের রাখতে সবাই ফোন টোন করে হ্যাঁ রে বলে দেন যে সোয়াবিন তেল কিনে রাখিও সোলা বুট কিনে রাখিও চিনি বাড়াই কিনে রাখিও কাঁচামরিচ ফ্রিজে রাখিও দাম বাড়ে যায় বেগুনি ছাড়া তো চলবেই না বেগুনি বাজারে পাওয়া যায় না রমজান মাসে কিনে রাখিও এ হলো আমাদের রমজানের প্রস্তুতি ঠিক না বেঠিক আল্লাহ তালা আমাদের হেদায়েত দান করেন প্রিয় ভাইরা রমজান যদি আপনি সফল এবং সার্থকভাবে পার করতে চান যে রমজানে আপনি শয়তানকে ওই যে কাট করে ফেলবেন যদি করতে চান তাহলে আপনি খাবারের পিছনে দৌড়াতে পারবেন না কথা বুঝে আসছে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করেন